আমরা এক বাইয়ে ই বাড়িতে কিন বাইরা খামো গেছলা, হায়দ্রাবাদও খামো গেছলা, খামো গিয়া অবশেষে লাশ গাড়ি ছড়িয়া বাড়িতে ইতরা। এই বাড়িতে আমরা ইয়া উপস্থিত হয়েছি এখন। বর্তমানে আপনারা দেখতে পাইতরা তান বাড়ির খেউর অলরেডি তান রেডি হইয়া আছে। এখানে দেখতে পাইবা যেন যে তান বাড়ির এখন বর্তমানে বড়ইর ভাত্তা দিয়া গরম পানি করা চলের গোসলের লাগি। সো এখানে পুরা বিস্তারিত বিষয়গুলো আমি জানবার চেষ্টা করবো যেন যে তাইন কতদিন থেকে আগে গেছেন কিলা কিতা বা তান কিতা হয়েছিল কিলা কিতা, পুরা বিস্তারিত বিষয়গুলা। সবচাইতে পইলা একটা জিনিস কইতাম স্যার, যে ভাই হায়দ্রাবাদ গিয়া মারা গেছেন, ই বাইর কিন্তু পরিবার একদম অসহায়। অসহায় বলতে সময় একবারে কোনো অস্তিত্ব নাই বর্তমানে ই পরিবারও। এখন বর্তমানে যে ভাই মারা গেছেন তান একজন ওয়াইফ আর তিনটা ছোট ছোট বাচ্চা। এই তিনটা ছোট ছোট বাচ্চা ছাড়া আর কেউ নাই। আপনারা কেউ যদি তারার বাড়ি দেখিয়া দয়া মায়া লাগে তাহলে আমরা ডেসক্রিপশনও কিন্তু অ্যাকাউন্ট নাম্বার দিয়া দিব, তারা ফোন পেও নাই, আপনারা চাইলে সাহায্য করতে পারবা। যদি সাহায্য করেন তাহলে এটা বাচ্চা হয়তো আপনারা সাহায্য পাইয়া দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা সাহায্য পাইয়া হয়তো তারা জীবনও কিছু একটা করতে পারবা। আমরা জানি আর যে আমরা একজনে হাজার হাজার টাকা বা লাখ লাখ টাকা দিয়া কিছু করতাম পারতাম না, কিন্তু চাইলে আমরা সামান্য টাকা দিয়া এই পরিবারের পাশে দাঁড়াইতাম পারমু। দেখুন বর্তমানে ই বাই এই ঘরটা ইন্দিরাবাস পাইয়া বানাইছিলা, কিন্তু এই ঘরটা ইন্দিরাবাস পাইয়া বানানির বাদে আজকের দিনও এই সাল যখন হয়ে গেছিল এর বাদ থেকে কিন্তু বাই আর বাড়িতে আইসুন না। আর বর্তমানে তাইন সালর তলে আইবা যখন, তখন কিন্তু লাশ গাড়ি ছড়িয়ে আইবা। তো এই সিচুয়েশনও আপনারা বুঝতে পাইবা যেন যে কোন সিচুয়েশনও আমরা ইয়া আছি। বাইয়ে হায়দ্রাবাদও খাজো গেছলা, মনে করছলা পরিবার পরিজন চালাইবা, কিন্তু অবশেষে তাইন মারা গেছেন। তো খুব বেশি দুঃখর একটা খবর আপনারা লই আইছি। যারা আপনারা লাইভে জড়িত হয়েছেন সবে লাইভটা শেয়ার করে দিয়া সবার দেখার সুযোগ করে দিবা। আমি পরিচয় করাইয়া দিতাম চাইয়ার যে ভাই মারা গেছেন তার নাম হইল গিয়া নাজিমুদ্দিন MAZARBHUIYA। তান এখানেও দেখুন তিনজন সৰুতা ফুয়াই নাচেন, দুইজন ফুয়া আর একজন ফুড়ি, ছোট ছোট বাচ্চাইন। এই তিনজন মানে তিনজনের মাঝে হে হইল কি ক্লাস এইটও পড়ে, আর হে হইল কি মানসিকভাবে একটু দুর্বল মানুষ, মানে দুনিয়াদারি খুব কম বুঝে। আর এখানেও একটা ছোট বাচ্চা দেখতে পাইতরা, তাইর বয়স কত? পাঁচ বছর, ক্লাস টু পড়ি বোধ হয়। তো আপনারা দেখতে পাইতরা এখন বর্তমানে আমরা নাজিমুদ্দিন বাইরে বাড়িতে আইছি, হাইলাকান্দি জেলার বাসডোর পার্ট টু, হাইলাকান্দির মাটিজুরি যে আছে, মাটিজুরি বাজারের দ্বারও কিনারও কিন্তু তারার বাড়ি। তারার পরিবারের যখন নাজিমুদ্দিন ভাই মারা গেছেন, মারা যাওয়ার বাদে কিন্তু ডেড বডি বাড়িতে আনার কোনো উপায় আসলো না। অবশেষে বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহায্য করার পরিবর্তে ফ্লাইটে আজকে শিলচর এয়ারপোর্ট পর্যন্ত ডেড বডি আইছে। একটু পরেও আপনারা লাইভও দেখাই মুজেন নাজিমুদ্দিন MAZARBHUIYA বাইর ডেড বডি আইয়া আজিব। তান বয়স মাত্র তেতাল্লিশ বছর, কিন্তু সামান্য মানে ডিউটি যাইতা, ডিউটিত কাপড় কুপড় পিন্দি লইছিলা এদিন, কাপড় কুপড় পিন্দিয়া রেডি আসলা যেন তাই ডিউটি যাইতা, এমন সময় হঠাৎ তান বুকো জ্বলা শুরু করছে। আর ও সিচুয়েশনও যখন তান বুকো জ্বলা শুরু করছে, তাইন তান গর রুমো যারা মানুষ আসলা রুমর এরারে কইছেন যে মেডিসিন আনো, মেডিসিন আনা তান লগর এরা গেছলা, কিন্তু মেডিসিন আনা যাওয়ার বাদে মেডিসিন আনাত পৌঁছতে পৌঁছতে এমন সময় দেখা গেছে যে নাজিমুদ্দিন MAZARBHUIYA ভাই মারা গেছেন। আজকে এই পরিবারটা একদম অসহায় হইয়া পড়ছে। আমি যেহেতু এটা একটা মুসলিম ফ্যামিলি, মুসলিম ফ্যামিলিত লেডিস মানুষের আমরা খুব কম সামনে আনি, এই কারণে আমি তার ওয়াইফরে আমি সামনে আনি আর না। তবে আপনারা এই ছোট ছোট বাচ্চার বাইরে দেখিয়া যদি বাই চান্স যদি আপনারা মনো দিল যদি দয়া মায়া থাকে, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা, এমন ভাবে শেয়ার করবা যে যারা সমাজের মাঝে যে একটু দাঁড়া আছেন তারা যদি এই বাচ্চাটা তার বাইরে চাইন, তাহলে আমি আমি আশা করি আর আপনারা মনে একটু হইলেও চেতনা জাগিব আর আপনারা সাহায্য লাগে আগবাড়িয়ে আইবা। কারণ হয়েছে কি, ইটা বাচ্চার এখন বর্তমানে ভবিষ্যৎ আন্দাই রয়ে গেছে। আপনারা যদি সবাই সাহায্য করেন তাহলে হয়তো ইটা বাচ্চারা আগুয়াইয়া যাইবা। তারা আমি আবারও কই দিয়ার তারার কোনো ফোনপে নাম্বার নাই। আর বিশেষ করিয়া আমরা কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গায় সাহায্য লাগে হাত বাড়াই, এই সময় কিন্তু আমরা বিশেষ করে ক্যান্ডিডেটের নাম্বার দিতাম চেষ্টা করি, যার কারণে তারা ফোনপে নাম্বার নাই, ডেসক্রিপশনও আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়া দিমু। আপনারা অ্যাকাউন্ট নাম্বারও একটু কষ্ট করবা, ফোনপে কিনো কিন্তু অ্যাকাউন্টও পয়সা দেওয়া যায়, পেটিএম থেকে কিনো অ্যাকাউন্টও পয়সা দেওয়া যায়। বেশ কাম নাই, আপনারা আমি বেশি কইতাম না। আপনারা যতখান তৌফিক আছে, একজনে যদি এক টাকা দিয়েও যদি মানে মনে করেন ই পরিবারের সাহায্য করতো, ইটা যদি বাচ্চাইতে যদি দোয়া দেন না, ইতার হাড়ে ইতার মনে দিলে অটোমেটিক দোয়া দিব আপনারারে। এই কারণে আপনারা বারবার কই আর আপনারা যত পারেন জেলা পারেন, আপনারা লাইভটা শেষ হইতেও কিন্তু ডেসক্রিপশনের নাম্বার পাইলিবা, আপনারা সহযোগিতা করবা। আমি এখন বাইরের পুরা কিছু ডিটেলস আমি আপনারা কইম, এর বাদে এলাকার মানুষের কাছে যাইমু। আমরা যতটুকু জানছি তার কাছ থেকে নাজিমুদ্দিন MAZARBHUIYA তেতাল্লিশ বছর তার বয়স, চৌচল্লিশ ফুরি যাইতো, এমন সময় তাই মারা গেছেন। বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর সাহায্যে কিন্তু ডেড বডি বাড়িতে আজিছে, আর নাইলে ডেড বডি আনার কোনো লাইন আসলো না। তাই হায়দ্রাবাদর হাবিজফেট এলাকার থাকতা, কোম্পানিত গাড়ির পার্কিং করতা, জাস্ট নর্মালি গাড়ি আওয়ার বাদে যে কোনো কোম্পানিত এই গাড়িগুলা পার্কিং করতা, পার্কিং এরিয়া তাই থাকতা। তাই সতেরো তারিখ সকালে সাতটার সময়, গত সতেরো তারিখ মানে আজকে হইল গিয়া বৃহস্পতিবার, মঙ্গলবারে সকালে তাই ঘুম থেকে উঠিছেন বালাবালি, উঠার বাদে তান যে সময় সকালে উঠিছেন, উঠার বাদে তাই ড্রেস পিন্ধিছেন কোম্পানি যেটা, এমন সময় তান বুকো জ্বলা শুরু করছে। তখন মঙ্গলবারে সকালে দেখার দেখাত চকুর দেখাত তাইন কিন্তু মারা গেছেন। এখন বর্তমানে তাইন আর নাই, তান লাশ একটু পরেও আইব, আপনারা দেখবা, আপনারা লাইভ জড়িত থাকলে একটু পরেও দেখবা গাড়ি আইয়া আজিব। ডাক্তারের কাছে লইয়া যাওয়ার পর্যন্ত সময় পাইছেন না। এই যে গড়টা আপনারা ঠিক সামনে দেখতে পাইতরা, এই গড়টা কিন্তু তুলিসলা। তান খুব ইচ্ছা আসলো যে যে তাই এই গড়টা পুরা করে বানাইতা, যার কারণে তাই হায়দ্রাবাদ গেছলা, মনে করছলা এই ভুয়া বুড়িনতে পড়িবা লগে হইয়া এই গড়টা বানাইবা, কিন্তু তান স্বপ্ন আর পুরা হইছে না, অধীরা রয়ে গেছে। কিন্তু আপনারা সবে যদি তুরা তুরা সাহায্য করেন হয়তো নাজিমুদ্দিন ভাইয়ের যে যে স্বপ্নটা আছে এই স্বপ্নটা হয়তো পুরা হয়ে যাব। তাই ইন্দিরা আবাস পাইয়া গড়টা বানাইছিলা। তান ছেলে দেখুন, এই ছেলেটা কিন্তু এখনো পর্যন্ত দুনিয়াদারি কিচ্ছু বুঝে না কইলে চলে। সো এই ছেলেটার বাইরে দেখুন, এই যে ছেলে আছে ক্লাস এইটর, সে তো পরিবার চালাইতে পারতো না, আপনারা বুঝবা একদম ছোট, কিন্তু মাত্র ক্লাস এইটও পড়ের, আর এই ছোট বাচ্চা মেয়েটা আছে। সো আপনারা বারবার অনুরোধ করবো, আপনারা যত পারেন সহযোগিতা করবা, যত পারেন সাহায্য করেন। এখানে এলাকার মানুষ কার কাছ থেকে আমি লইতাম তোরা মতামত।
আচ্ছা, আপনি কইন, তোরা কই কইবা
কিতা কইতাম?
মানে পুরা বাইর ব্যাপারে তোরা কইবা, মানে বাই কিলা আসলা মানুষ বা কিলা কিতা বা কিলা মারা গেছেন কিলা কিতা, তোরা বিস্তারিত কইবা।
তাই তো আজ তো দশ বারো বছর থেকে হায়দ্রাবাদ থাকে।
আচ্ছা,
গত তিন বছর হয়েছে আবু আইসে না, মঙ্গলবার আইসে না।
আইসুই না? আচ্ছা
মঙ্গলবারে দেখা যায় তার হঠাৎ একটা বেদনা ধরছে বুকুর মাঝে।
আচ্ছা
ও মঙ্গলবারে সকাল টাইমে, ও সকাল টাইমেও মারা গেছে।
আচ্ছা
তখন আমরা কাছে আর ফোন আইছে যে মারা গেছে। তখন আমরা কিছু কোনো খবর লইলাম, কিছু একটা কালেকশন হয়েছে মোটামুটি, এটা দেখা যায় আনা যায় না, এটা আনা যায় না।
আচ্ছা
তখন আমরা নিজামুদ্দিন চৌধুরী এম এল এর কাছে গেছি আলগাপুরের। যাওয়ার বাদে তাইনও নাই, তান ছেলে তার লগে যোগাযোগ করিয়া আমরা বলছি ঠিক আছে আমরা ফাটাইয়া দিব বাড়ি।
আচ্ছা
ও ফাটাইয়া দিয়ারলে তাই হায়দ্রাবাদ থেকে এয়ারপোর্ট পর্যন্ত শিলচর ফাটাইয়া দিছুন। আর এয়ারপোর্ট এয়ারপোর্ট থাকিয়া বাড়ি পর্যন্ত কমরুল আমিন লস্করে মাটিজুরি সমবায় সমিতির এক্স প্রেসিডেন্ট তাইন ফাটাইয়া দিছেন।
আচ্ছা আচ্ছা, সাহায্যের ব্যাপারে কিতা কইবা আমরা যে?
সাহায্য তো ঠিক আছে, আপনি দেখতে বা আমরা তো দেখি আর বা তারা তো দেখবা, সোশ্যাল মিডিয়া যারা আসো এনারা তো দেখবা নিশ্চয় এটা শুরু পাচ্ছেন, তোরা কোনো অস্তিত্ব নাইও। এক দিন বলে এই গড়টা বনছে, কিছু ঋণও রয়েছে এবং রেশন দোকানও কিছু ঋণ রয়েছে খবর পাইছি।
আচ্ছা,
ও পর্যন্ত এই ফ্যামিলি। আর ও যে বাচ্চাটা এটা মেন্টালি পুরা তার মানে মাথা কাজ করে না, পুরা তার মেন্টালি ডিস্টার্ব।
আমার আব্বা আমার আমার আব্বা আমার ভালো দেয়।
আপনারা দেখতে পাইতরা যে বাচ্চাটা কিরকম খান্দের, মানে তার বাবা আজকে এই পৃথিবীত নাই, হে কিন্তু দুনিয়া বুঝে না। আজকে কিন্তু বাবা হারানির বাদে এই সিচুয়েশন দেখুন বাচ্চাটার যে অবস্থা দেখতে পাইতরা। তোমার আব্বার কিতা হয়েছে মনা?
নাকটা বুকুর বেদনা ধরিয়া চলা বাদে গুরুর।
ফুগুরো বাইয়ে বাদে দরজে গিয়া তাই নাকটা উড়িয়ে গিয়ে পড়ছেন তান উপরে বাইর উপরে গিয়া পড়ছেন। বাদে বাইয়ে তেল ফোড়া পানি ওটা লাগাইয়া দিছিল। বাদে দই খাইয়া রাত ফুটিছেন আর বিয়ানে চালাইতে চালাইতে মানে একবারে গেছেন গিয়া।
আচ্ছা, সো অ্যাকচুয়ালি হে বুঝেও না এখনো পর্যন্ত, দুনিয়াও বালা করে বুঝেন না। সকালে ঘুম থেকে উঠিয়া তাইন বালা বালি অবস্থা ড্রেস পর্যন্ত লাগাই দিছিলা, কিন্তু এমন সময় এই সিচুয়েশন হয়েছে যে সিচুয়েশনও হঠাৎ করে মেডিসিন আনাত গেছেন। আমরা যতটুকু জানছি, ওলা নানি ভাই, ওলা নানি মেডিসিন আনাত গেছেন, কিন্তু মেডিসিন আনিয়া লইয়া আইতা যেন এই সময়ও পাইছেন না। এর ভিতরে কিন্তু ভাই এই দুনিয়া ছাড়িয়া গেছেন কি। এখানেও অলরেডি তান বোধহয় গাড়ি যে অ্যাম্বুলেন্স যেটা, এই অ্যাম্বুলেন্সটা আই গেছে বোধহয়। আমরা যাইমু গিয়া দেখাইমু আপনারা যে অ্যাম্বুলেন্সটা এখন বর্তমানে অ্যাম্বুলেন্স সামনে আই গেছে। সো আমি আপনারা অ্যাম্বুলেন্সটা পুরা দেখাইবার চেষ্টা করবো। এখানেও দেখতে পাই যে বাড়ির যে কন্ডিশন, এখানে দেখুন ইন্দিরা আবাসের ঘর। সো আমি এখন বর্তমানে অ্যাম্বুলেন্সের সামনে যাই আর কি, গিয়া পুরা বিস্তারিত দেখাইমু আপনারা যে নাজিমুদ্দিন MAZARBHUIYA বাইর লাশ এখন আইয়া পৌঁছে গেছে অলরেডি। এখানে দেখুন ঠিক সামনে অ্যাম্বুলেন্স I গেছে হায়দ্রাবাদ থেকে, এখন বর্তমানে অ্যাম্বুলেন্স আইয়া আজি গেছে। এখানে দেখুন, দেখুন বাইরে
কই দাম আরে তোমার দাম
খুব বেশি দুঃখজনক একটা ঘটনা। দেখুন বাইর অলরেডি এখানে লাশ আই গেছে, কিন্তু বাড়ির কন্ডিশন দেখতে পাইতরা যে রাস্তা পর্যন্ত নাই।
বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর সহযোগিতায় আজকে এই লাশটা বাড়িতে আজিছে। কিন্তু এমন একটা পরিবার, যে পরিবারও এমনকি খান্দিবার পর্যন্ত মানুষ নাই আজকে হইতে পারা যায়। কারণ আমরা বেজান জায়গাত লাশ আনলে আমরা জায়গাত গিয়া পৌঁছি, কিন্তু ইটা জায়গাত রিয়ালিটি কান্দা চলে। কিন্তু দেখতে পাইতে আপনারা যে পজিশন দেখেন, বাড়িতে ইয়া লাশ ঢুকি গেছে অলরেডি। যে বাইয়ে গড় বানাইছেন আজকের দিনও কিন্তু এই গড় গড় বানানির বাদে চকির তলে মানে চালর তলে আর আর আইতে পারছেন না বাই বাই। আর যখন আইছেন তখন কিন্তু আপনারা দেখতে পাইতরা লাশ হইয়া লাশ গাড়ি আইছেন। তো তারার ইচ্ছা হইল গিয়া এটলিস্ট একবার চালর তলে নিতা। গড়ের ভিতরে দেখুন চালর তলে লইয়া যাইতরা তারা, গড়ের ভিতরে চালর তলে এখন বর্তমানে লইয়া যাইতরা। বাইয়ে গড় বানানির বাদে আবো পর্যন্ত গড়ের ভিতরে ঢুকতে পারলা না, কিন্তু হও লাশ হইয়া আজকে গড় আইয়া ঢুকতরা। আমরা আর গড় যাইতাম না, কারণ গড় বেজান লেডিজ মানুষ আছেন, সো আমরা লাইভও কিন্তু লেডিজ মানুষের দেখাইতাম না। তবে
ওই সখী আছে নি জামাল? সখী আছে।
<laughs> আমরা বর্তমানে আছি বাঁশডহর পার্ট টু এলাকাত, মাটিজুরি বাজারের দ্বারো। এখানে দেখতে পাইতরা যে নাজিমুদ্দিন MAZARBHUIYA বাইর ডেড বডি আইয়া আজিছে এখন বর্তমানে। তো বহুত মানুষ আইছেন এখানে দেখতে পাইবা যে যে বাইর কিন্তু বর্তমানে অবস্থা দেখতে পাইতরা। এখানে দেখেন পরিবারও কেউ নাই, কিন্তু একমাত্র উপার্জনকারী যে ভাই আসলা নাজিমুদ্দিন MAZARBHUIYA ভাই, হাইলাকান্দি জেলার বাঁশডহর পার্ট টু এলাকার। আজকে নাজিমুদ্দিন MAZARBHUIYA ভাই নাই, আর তান তিনটা হরুতা একদম অসহায় হয়ে গেছেন। তো বারবারও আপনারা রিকোয়েস্ট করে আপনারা যত পারেন সাহায্য করবা, এই পরিবারটা সাহায্য পাওয়ার দরকার আছে, আর নাইলে বাচ্চাগুলা যারা আছেন এটার কিন্তু ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। আপনারা যদি সাহায্য করেন না তাহলে কিন্তু এই পরিবার একদম বেকার। দেখছেন অত সময় পর্যন্ত আপনারা লাইভও দেখাইছি, এই যে লাশ আনছেন তারা যেন যে আইয়া যেন যে হরতায় যেন নিজের বাপর মুখ দেখতে পারছেন, একমাত্র বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর সহযোগিতায় বা তার এই মানবতার কারণে আজকে কিন্তু এই জিনিসটা হইছে। তো স্পেশালি আচ্ছা বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর কিছু কইতে চাইবানি আপনারা এলাকাবাসী?
না, এটা তো নেতা ধন্যবাদ তো দিয়ারও এবং হায়দরাবাদেরও বেজান মানুষে মানে প্রচুর এটা বলিয়া লাভ নাই, তারা বহুত টাকা সাহায্য করছেন, যেটা টাকা কিছু বাঁচিছেও এটা ফ্যামিলি টানা হইল।
আচ্ছা,
যেটা অনেকটা হয়েছে নিজামুদ্দিন চৌধুরী টিকিট করিয়া দিছুন, ঠিক আছে, লাশরও দিছুন আর জ্বরও দিছুন, একটা মানে মানুষ লগে আইছে তারও দিছুন টিকিট করিয়া, কিন্তু অন্য মানুষে দিছুন যেটা আমরা টাকা কিছু বাঁচিছে, যেটা আমরা ফ্যামিলি দিয়া দিই। এটা
কিন্তু এটা তো পর্যাপ্ত নাই কিন্তু, কারণ বাচ্চারা বাচ্চারা তো আর লাইফ একলি নাই করি, ওটা লাগি যারা যারা চাইন সাহায্য করতে করতে পারবা।
না, এটা তো লাইফ নাই, এটা ঠিক আছে, এটা তো ঠিক আছে একশো বার।
জি জি কয়
মানে কিয় দেখাইছো কথা?
অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে আমার।
এটা নম্বর আছে।
হ্যাঁ আচ্ছা, তো আচ্ছা, সো আমরা অত সময় আপনারা লাইভও দেখাইছি নাজিমুদ্দিন MAZARBHUIYA ভাইয়ের বাড়ির থেকে লাইভও, আমরা এখন লাইভ থেকে বিদায় নিই আর কি। ধন্যবাদ।